দেশের স্বার্থকে কোনোভাবে বিসর্জন দেওয়া হয়নি, এ কথা স্পষ্টভাবে জানালেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শুক্রবার সকালে রাজধানীর বেইলি রোডের নিজ বাসায় তিনি জানান, যুক্তরাষ্ট্রের সঙ্গে যেসব চুক্তি হয়েছে সেগুলোর বেশিরভাগই অপ্রকাশ্য। সবকিছু জানার পরও এই মুহূর্তে সব বলা সম্ভব নয়। তবে একটি বিষয় পরিষ্কার, বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে গিয়ে কোনো চুক্তি হয়নি, এমনকি কোনো সামরিক চুক্তিও হয়নি। সরকারের পক্ষ থেকে এটিকে বড় ধরনের একটি সফলতা হিসাবেই বিবেচনা করা হচ্ছে। আমেরিকার নতুন পাল্টা শুল্ক আরোপের প্রতিক্রিয়ায় তিনি বলেন, বিশ শতাংশ হারে শুল্ক আরোপ হলেও এর সঙ্গে কোনো অতিরিক্ত কঠিন শর্ত দেয়নি যুক্তরাষ্ট্র। এছাড়া যতটুকু সম্ভব বিষয়গুলো সহজ করে তোলার দিকে গুরুত্ব দেওয়া হচ্ছে। প্রতিযোগিতামূলক রাষ্ট্রগুলোর সঙ্গে আমাদের শুল্ক হার অনেকটাই কাছাকাছি, তবে এ বিষয়ে আমরা খুব একটা পিছিয়ে নেই। উল্টোভাবে বললে এতে বাণিজ্য ঝুঁকিও অনেকাংশ কমে এসেছে। তিনি আরও জানান, যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি কমিয়ে আনার জন্য নানা ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এই ধারা আরও জোরদার করা হবে, যাতে ভবিষ্যতে ঘাটতি আরও কমিয়ে আনা যায়।